উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার সার্কুলার যে কোনো সময়, এটা the daily campus আজকে নিউজ করেছে আর এখানে বিস্তারিত উল্লেখ করা হয়েছে। আপনারা সবাই জানেন যে শিক্ষক নিবন্ধন সার্কুলার প্রায় দুই বছর ধরে বন্ধ আছে। তো এই দুই বছরে আমরা কোনো নতুন সার্কুলার দেখিনি। একদিকে যেমন শিক্ষক সংকট, অন্যদিকে বেকারত্বের হাহাকার। যাই হোক, সব মিলিয়ে NTRCA দুর্বার গতিতে কিন্তু কাজ করছে নতুন সার্কুলার প্রকাশের উদ্দেশ্যে। আচ্ছা, নতুন সার্কুলারের অপেক্ষায় আছেন কারা একটু কমেন্ট করুন। ওকে, অনেকেই যুক্ত হয়ে গেছেন। দেখুন, আমি আপনাদেরকে একটু নিউজটা ডিটেলে পড়ে শোনাই। উনিশতম শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তি যে কোনো সময়, উনিশতম শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তি যে কোনো সময় প্রকাশ হতে পারে বলে জানা গেছে। শিক্ষক নিয়োগের নীতিমালা সংশোধন হওয়ার দুই থেকে মাত্র চার কর্মদিবসের মধ্যেই বিজ্ঞপ্তিটা প্রকাশ হবে। দুই থেকে চার কর্মদিবস, এটা আপনারা জানেন যে অফিসিয়াল সময়ের মধ্যে। আর বেসরকারি শিক্ষক নিয়োগ ও প্রত্যয়ন কর্তৃপক্ষের একটি নীতিমালা পরিবর্তন হচ্ছে। এই নীতিমালাটা পরিবর্তনের জন্য মন্ত্রণালয়ে ফাইল আছে। তো মন্ত্রণালয়ের ফাইলটা যে কোনো মুহূর্তে সিগনেচার হবে, তখনই কিন্তু NTRCA এটা সার্কুলারটা প্রকাশ করে দিবে। আর মন্ত্রণালয় কিন্তু গ্রিন সিগন্যাল অলরেডি দিয়েছে NTRCA কে যে সার্কুলার হবে বা সার্কুলার দিতে হবে। এ বিষয়ে এনটিআরসিও বেশ পজিটিভ। আচ্ছা, অনেকেই যুক্ত হয়ে গেছেন, ধন্যবাদ সবাইকে। তারপরের অংশে বলা হচ্ছে যে শিক্ষক নিয়োগের যে একশো নাম্বারের প্রিলি ছিল আর একশো নাম্বারের রিটেন ছিল, এটার পরিবর্তে এখন সম্পূর্ণ এমসিকিউ পদ্ধতিতে পরীক্ষা নেওয়া হবে। আমরা অলরেডি এই পেজে অর্থাৎ সাদিক পাবলিকেশন পেজে বিষয়ভিত্তিক পোস্ট দেওয়া শুরু করেছি। আপনার বিষয়ের পোস্ট দেওয়া হয়েছে, আপনারা একটু দেখে নিন। এখানে দুইশো নম্বরের যে প্রস্তাব করা হয়েছে, হয় প্রস্তাবটা গৃহীত হবে, নয়তো প্রস্তাবটা গৃহীত হবে না। গৃহীত হইলেও সার্কুলার দিয়ে দিবে, না হইলেও কিন্তু সার্কুলারটা প্রকাশ করে দিবে। আচ্ছা, এখানে জেনারেলদের জন্য যে বিষয়টা ছিল একশো নাম্বার সাবজেক্টিভ এবং একশো নাম্বার এমসিকিউ, অর্থাৎ বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞানের সমন্বয়। আর মাদ্রাসা কারিগরিদের জন্য একশো চল্লিশ নাম্বার সাবজেক্টিভ, ষাট নাম্বার বাংলা, ইংরেজি, গণিত ও সাধারণ জ্ঞান। তো এইটা আবার হইলে বৈষম্য হতে পারে, তাই আপনারা বুদ্ধিমান যারা আছেন অবশ্যই অবশ্যই বুদ্ধির পরিচয় দিবেন এবং একশো মার্ক প্রিলির প্রস্তুতি নেবেন আর একশো মার্ক বিষয়ভিত্তিক প্রস্তুতি। এটাই হচ্ছে আমার পার্সোনাল মতামত। যাই হোক, সবাই নিউজটি দেখবেন, ডেইলি ক্যাম্পাসের আজকের নিউজ, এটা ব্রেকিং নিউজও বলা যায়। আর আপনার কোন সাবজেক্ট তা কমেন্ট করুন, আমরা বিষয়ভিত্তিক অবশ্যই সেই সাবজেক্টের উপরে শনিবার থেকে আপনাদের নোট দিব। ধন্যবাদ সবাই, ভালো থাকুন। আর সব সময় শিক্ষক নিবন্ধন জগতে আপডেট থাকতে হলে সাদিক পাবলিকেশনের সাথেই থাকুন।